আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে সম্পূর্ণ বাঙালি একটা খাবার নিয়ে চলে আসলাম। এটা আমরা বাসায় সাধারণত সবাই করে থাকি এই খাবারটা, তবে আমরা এটা রান্নার চেয়ে বেশিটা ভাজি করিয়ে খাই। আর আমি রান্না করব আজকে কলমি শাক। কলমি শাক বলতে কলমি শাকের যে ডাঁটা হয় সেটা, এটা মাছ দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আপনারা কিন্তু আমি যেভাবে রান্না করতেছি এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো তার জন্য আমি কিছুটা মাছ ভেজে নিয়েছি। এখানে আমি রুই মাছ ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সাথে একটু লবণ দিয়ে দিব, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তো কলমি শাক আমরা আসলে সবাই চিনি। কলমি শাকটা কিন্তু পুষ্টিগুণের দিক থেকে অনেক বেশি উপকারী, আর এটা ভাজি করে খেতে খুবই মজা লাগে, তবে রান্না করেও খুব ভালো লাগে। আমি যে কলমি শাকটা রান্না করবো এটার মধ্যে কিন্তু পাতার চেয়ে ডাঁটাটা থাকবে বেশি, ওটা পাতা থাকবে না। আমি ডাঁটাটাই রান্না করব। তো আমার পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে আসছে তার মধ্যে আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি একদম খুব কুচি করে কাটিনি, আবার খুব মোটা করে কাটিনি, মিডিয়াম একদম চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু আমি ডাঁটা দেবো তো সেইভাবেই আমি একটু লম্বা করে কেটেছি। পেঁয়াজের সাথে আলুটা আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মশলা কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি আলুটা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো এই রান্নাটা আসলে এত সোজা, আর এটা যেহেতু বাঙালি খাবার, খুব ইজিতে আপনি বাসায় করে নিতে পারেন। করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমরা কলমি শাকের ডাঁটাটা সাধারণত কুচু করে শাকের সাথে ভাজি করে খেয়ে ফেলি, কিন্তু শাক ছাড়া এমনি ডাঁটাটা আলাদা করে রান্না করে খেয়ে দেখবেন কেমন মজা লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, পরে আমি এখানে কিছুটা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, আর আমি যে পানিটা ব্যবহার করতেছি সেটা একদম গরম পানি, কারণ তরকারির মাঝামাঝি অবস্থায় আপনি যদি ঠান্ডা পানি দেন তরকারির স্বাদটা একটু পানসা হয়ে যায়। এজন্য আপনি একটু গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা ভালো থাকে। এরপর আমি কিছু বাটা মশলা দিচ্ছি এখানে। এখানে একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো আমি সবটাই পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এখানে দেখা যায় তরকারি কতটুকু আছে সেই অনুযায়ী কিন্তু আমি মশলাটা দিচ্ছি। আমি মশলা দিয়ে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা আলু ভালো করে কষানো হয়ে যাবে, আলুটা মোটামুটি দেখা যাবে 50%-এর বেশি সিদ্ধ হয়ে যাবে, মানে 60%-এর মতন আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে, তখন আমি ডাঁটাগুলো নিয়ে নিলাম। দেখুন এটা হলো কলমি শাকের সেই ডাঁটাগুলো। এখানে পাতা কম, ডাঁটাটাই বেশি, আপনারা দেখলে বুঝবেন। আর আমি আলুটা একটু সিদ্ধ করে নেওয়ার কারণ হলো কারণ কলমি শাক এগুলো দিলেই কিন্তু একদম মানে সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি আলুটা আগে একটু সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি ডাঁটাগুলো দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখন পানি দিব না, আলু আর ডাঁটা একটু ভালো করে আর একটু কষিয়ে নেব। আসলে তরকারির এই টেস্টটা ভালো আসে শুধু এই কষানোর উপরে।
তো এটা যখন একটু কষানো হয়ে যাবে, ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা ছেড়েছে শাকের থেকে কিছুটা, এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিব, দিয়ে মাছগুলো দিব। আর এটা একদম ঝোলও থাকবে না, আবার একদম শুকিয়েও যাবে না, মোটামুটি একটু থাকবে। মানে এটা গায়ে মাখো মাখো অবস্থা যখন হবে তখন আমি এটাকে নামাবো। দেখুন আমি পানিটা দিয়েছি সেটাও পরিমাণ মতো, যাতে আমার শাক আলু ভালো করে এটার মধ্যে হয়ে যায়। তো আমি একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে মাছটা দিচ্ছি। আপনারা এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী মাছ দিয়ে নিতে পারবেন। আমার যতটুকু লাগতেছে মাছ আমি ঠিক ততটুকুই দিলাম। দিয়ে একটু রান্না করে নেবে এটা। এটা যখন মানে একদম মাখমাখো হয়ে যাবে তখনই আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন আমি উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, সেটা আসলে দেখাতে ভুলে গেছি। আপনারা একটু ভাজা জিরে গুঁড়ো উপর থেকে দিয়ে দিবেন, অনেক ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা কেমন হলো আজকে সেটাও জানাবেন। আপনারা বাসায় ট্রাই করতে পারেন।